কিভাবে আপনারা শুধুমাত্র একটি টিকটক অ্যাপসে আপনার একাধিক টিকটক আইডি লগইন করে সেই আইডিগুলো আপনার সে একটি অ্যাপস থেকে ব্যবহার করবেন, আজকের এই ভিডিওতে কিন্তু একেবারে সহজে কিন্তু সেই প্রসেস কিন্তু দেখাবো। তাহলে চলুন দেখে আসি কথা বেশি না বলে মোবাইল স্ক্রিনের মাধ্যমে কিভাবে আমরা একটি টিকটক অ্যাপসে আমাদের একাধিক টিকটক অ্যাকাউন্ট ব্যবহার করব। যারা চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এইরকম টেক রিলেটিভ গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদেরকে একটি টিকটক অ্যাপসে একাধিক টিকটক অ্যাকাউন্ট ব্যবহার করার জন্য আমাদেরকে সর্বপ্রথম কিন্তু আমাদের ফোন থেকে যে টিকটক রয়েছে আমরা টিকটকে চলে যাব। আমাদেরকে টিকটকে আসার পর নিচে একেবারে ডান দিকে দেখেন প্রোফাইল যে লেখাটা রয়েছে সকলে প্রোফাইলের মধ্যে ক্লিক করে দিবেন। বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের সামনে আমাদের রানিং যে টিকটক অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু চলে আসবে। এবার এখানে আমাদেরকে আরও টিকটক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য এটা দেখেন আমাদের ডান দিকে যে থ্রি লাইন রয়েছে সকলে থ্রি লাইনের মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে এই যে দেখেন সবার নিচে একটা অপশন রয়েছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, সকলে সেটিংস অ্যান্ড প্রাইভেসির মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে আমাদের সামনে কিন্তু টিকটকের সমস্ত সেটিংস অ্যান্ড প্রাইভেসিগুলো চলে আসবে। এবার এখান থেকে আমাদেরকে স্ক্রল করে একেবারে সবার নিচে চলে যেতে হবে। তো আমি সবার নিচে চলে যাচ্ছি। আমাদেরকে সবার নিচে একেবারে স্ক্রল করে আসার পর এখানে আপনার সকলে যে দেখেন লগ আউটের উপর একটা অপশন পেয়ে যাবেন, সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু নিচে কিন্তু একটা অপশন চলে আসবে। দেখেন আমাদের এই বর্তমান রানিং কিন্তু অ্যাকাউন্টটা রয়েছে এবং নিচে দেখেন লেখা রয়েছে অ্যাড অ্যাকাউন্ট, সকলেই অ্যাড অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দিবেন। বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। আমরা প্রথমে যেভাবে টিকটক অ্যাকাউন্ট খুলে অথবা লগ ইন করে ঠিক সেম এরকম একটা পেজ কিন্তু চলে আসবে। এখান থেকে আমি আপনাদেরকে আমার আগে একটা টিকটক অ্যাকাউন্ট আছে সেটা আমি এখানে লগ ইন করে দেখাবো। তো এখান থেকে এটা দেখেন লগ ইন যে লেখাটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। এখন আমাদেরকে এখান থেকে আপনি যে টিকটক অ্যাকাউন্ট এখানে লগ ইন করতে চাচ্ছেন সেই টিকটক অ্যাকাউন্ট আপনি কি দিয়ে খুলেছিলেন সেটার মধ্যে ক্লিক করে দেবেন। যেহেতু আমি আগে জিমেল দিয়ে খুলেছিলাম, তো এখান থেকে এটা দেখেন কানেক্ট উইথ জিমেল, এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু আমাদের ফোনের সমস্ত জিমেলগুলো শো করবে। এখানে আমাদের যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমাদের টিকটক অ্যাকাউন্টটা সাইন আপ করা ছিল, আমরা সকলে যে কাজটা করবো সেই জিমেলের উপর ক্লিক করে দিব। বন্ধুরা, তাহলে কিন্তু অল্প কিছুক্ষণ সময় লোড নিয়ে কিন্তু আবার কিন্তু নতুন করে কিন্তু আমাদেরকে টিকটক অ্যাপসে কিন্তু নিয়ে আসবে। এবার এখান থেকে আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে দেখেন প্রোফাইলের মধ্যে আমি ক্লিক করে দিচ্ছি। বন্ধুরা দেখেন আমার কিন্তু এখানে কিন্তু আগে অন্য একটা অ্যাকাউন্ট কিন্তু ছিল, এখন কিন্তু এই অ্যাকাউন্টটা কিন্তু আমি যেটা কিছুক্ষণ আগে জিমেল দিয়ে লগ ইন করেছিলাম সেটা কিন্তু চলে আসছে। এবার এখান থেকে আমাদেরকে আবার অ্যাকাউন্ট পরিবর্তন করার জন্য এই যে দেখেন আবার যেখানে যে থ্রি লাইন রয়েছে সকলে আবার ওই থ্রি লাইনের মধ্যে ক্লিক করে দিব। এবার এখান থেকে আমরা আবারও দেখেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি যে লেখাটা রয়েছে সকলে এটার মধ্যে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদেরকে আবারও কিন্তু সেটিংস অ্যান্ড প্রাইভেসির মধ্যে নিয়ে আসবে। এবার এখান থেকে আবার আমরা একেবারে স্ক্রল করে সবার নিচে চলে আসবে। এখান থেকে এই যে দেখেন আবার যে লগ আউটের উপর যে অপশন রয়েছে সকলে এটার মধ্যে ক্লিক করে দিব। বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমরা কিন্তু আগে কিন্তু যে শেখ ফরিদ টেক এই চ্যানেলটা কিন্তু ছিল, আমি কিন্তু নতুন করে কিছুক্ষণ আগে যে আমি যেটা লগ ইন করেছি এটা কিন্তু উপরে কিন্তু চলে আসছে। এবার এখান থেকে আপনারা যতগুলি এভাবে লগ ইন করবেন প্রত্যেকটা কিন্তু এখানে কিন্তু শো করবে। এখান থেকে আপনারা যে অ্যাকাউন্টটা ইউজ করতে চাচ্ছেন সেটার মধ্যে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু সেই অ্যাকাউন্টটা কিন্তু আপনার কিন্তু রানিং হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা যদি উপকারে এসে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটা একটি লাইক করতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।